আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ ইসমাইল, আপনাদেরকে banglar protiva Facebook page এবং ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা জানেন আমি মাঝে মধ্যে আপনাদের সাথে গল্প গুজব করার জন্য আসি, আড্ডা দিই এবং কিছু কিছু বিষয় নিয়ে কিছু কিছু আলোচনা করে থাকি। তো অনেকে আমার আলোচনা ভালো মনে করেন, ভালোবাসেন, অনেকে আমাকে সাপোর্ট করেন, দুই একজন ব্যতীত, দুই একজন তো এদিক সেদিক থাকেই, সেটা সব জায়গায় থাকে। ভালো যেমন থাকে তো মন্দ তেমন থাকে। তো ভালো খারাপ নিয়েই চলি। তো সবাই সবার কাছ থেকে ভালোবাসা আশা করব। তো প্রিয় দর্শক, আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বা অলরেডি বুঝে গেছেন যে আমি আসলে কি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সেই ছোট্ট মোহনাকে নিয়ে। ছোট্ট মোহনা, আমার চ্যানেলে 2 দিন আগে একটা ভিডিও আপনারা দেখছিলেন যে ঢাকা শহরে একজন অভিজাত মানুষের বাসায় এবং বাংলাদেশের একজন দায়িত্বশীল ব্যক্তি, যিনি বাংলাদেশের একটা বড় একটা দায়িত্বশীল পদে কর্মরত ছিলেন, তার পরিবারে একটা গৃহকর্মী নির্যাতিত হয়েছিলেন। তো সেই গৃহকর্মী 11 বছর বয়সের সে মোহনা। তো আপনারা ইতিপূর্বের ভিডিওতে বলছিলাম যে আসলে মোহনাকে অন্যায়ভাবে অত্যাচার করা হয়েছে। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এমডি এবং প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ শফিকুর রহমান, তো ওনার বাসায় ওনার স্ত্রী, ওনার বাসায় একটা ছোট্ট বাবু কাজের জন্য দিয়েছিলেন তার বাবা। আসলে মেয়েটার নাম ছিল মোহনা এবং তার মা মারা গিয়েছিল আগেই। তো তার বাবা অভাবের তাড়নায় মেয়েকে মানুষ করতে না পেরে দিয়েছিল বড় লোকের বাসায় কাজের জন্য, আপনারা সেটা জানেন অনেকেই। তো সেই বড় লোকের বাসায় কাজের জন্য দিয়েছিল, যেহেতু বাবা একটা হোটেলে কাজ করতো, মেয়েকে মানুষ করার মতো সামর্থ্য তার ছিল না। তো মা সামর্থ্য না থাকায় সে তার মেয়েকে এক বড় লোকের বাসায় কাজ করার জন্য দেয়, যাতে সে মেয়েটা ভালো থাকে, সে মেয়েটা বড় লোকের ছায়া থেকে একটু ভালো খেতে পারে, একটু ভালো করতে পারে। সে আশায় বুক বেঁধে অভাগা বাবা তার মেয়েকে তুলে দিয়েছিল এক বড় লোকের বাসায়। দেওয়ার সময় বলেছিল, যদি আপনি আমার মেয়েকে নিজের মেয়ের মতো করে রাখতে পারেন, লেখাপড়ার দায়িত্ব এবং বড় বড় হওয়া পর্যন্ত দায়িত্ব এবং বড় হলে তাকে বিয়ের দায়িত্ব পর্যন্ত নিতে পারেন, তাহলে আপনি আমার মেয়েকে নিতে পারেন। তো এই মর্মে তারা স্ট্যাম্পে পর্যন্ত সই করে তার বাবার কথা মতো। তো স্ট্যাম্পে সই করার পরে জনাব শফিকুর রহমানের বাসায় তাকে কাজে দেয়। স্ট্যাম্পে সই করে সম্ভবত শফিকুর রহমানের স্ত্রী। তো স্ট্যাম্পে সই করার পর অনেক দিন যাবতীয় তার বাসায় সেই ছোট্ট মোহনা কাজ করে। তো তার কাজ ছিল প্রথমত তার বাচ্চাকে দেখাশোনা করা, ছোট বাচ্চাকে দেখাশোনা করা। তো প্রথমত কিছুদিন ভালো ছিল। সর্বশেষ মোহনার বাবা হোটেলে যে কাজ করতো ওই লোক সর্বশেষ মোহনাকে দেখে জুন মাসের প্রথমার্ধে। তো জুন মাসের প্রথমার্ধে সর্বশেষ তার সাথে যোগাযোগ হয়। এরপরে দীর্ঘদিন তাকে বাসায় আসতে দেয়নি। যখনই মোহনার বাবা ওই বাসায় ফোন দিত মালিকের কাছে, তখনই তাকে বলা হতো যে এখন মোহনার সাথে দেখা করা যাবে না, এখন এই সমস্যা, এখন ওই সমস্যা, বিভিন্ন সমস্যা দেখিয়ে তাকে তার সাথে দেখা করতে দিত না। এমনকি বাসার গেট পর্যন্ত নাকি এসে ঘুরে গেছে, তাকে দেখা করতে দেয়নি। তো আসলে দেখা করতে কিভাবে দিবে, তখন তো তার উপর অত্যাচার চলতেছে, তার উপর চলতেছে নির্যাতন বা অত্যাচার। আসলে <clears throat> এই জন্য হয়তোবা তাকে দেখা করতে দেয়নি। তো দেখা না করতে দেওয়ার এক সময়ে জানুয়ারি মাসের 25 তারিখের দিকে তাকে আসতে বলে যে জানুয়ারি মাসের 25 তারিখের দিকে এসে দেখা করে যাবেন। তো তার বাসায় মেহমান ছিল সম্ভবত। তো সে আসে জানুয়ারি মাসের 30 তারিখের দিক। তো আসার পরে যখন দেখা হয় তখন মেয়ে ছিল একবারে আহত, একবারে আহত অবস্থায় সে তার মেয়েকে পায়। তো সারা গায়ে ছিল ক্ষতচিহ্ন, সারা গায়ে, পিঠে, ঘাড়ে, কপালে, মুখে, বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন ছিল। তো আমি সেই মোহনার সাক্ষাৎকার শুনলাম। সে মোহনা বলতেছিল যে খুন্তি গরম করে তার গায়ে সেকা দিত, গরম পানি তার গায়ে ঢেলে দিত, তারপরে বাথরুমে বন্ধ করে রাখতো এবং নানাভাবে অত্যাচার করত, তার চুল ধরে টান দিত, এরকমভাবে নানাভাবে তাকে অত্যাচার করত। আসলে ছোট্ট সে বাবু, কি ছিল তার অপরাধ? সে কি বড় মানুষের মতো কাজ করতে পারবে? আর যে বাসায় নিয়ে আসছিল তার এ কেমন বর্বরতা, তারও তো বাচ্চা আছে, তারও তো ছোট, তারও তো ছেলে মেয়ে আছে, সেও তো একজন মা। কিভাবে পারলো সে ছোট্ট অসহায় এবং অবুঝ মেয়েটার উপর এত অত্যাচার করতে? তো পরবর্তীতে তার বাবা নিয়ে এসে ওই ছোট্ট মেয়েকে নিয়ে এসে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এবং 1 তারিখে বাদী হয়ে থানায় একটা মামলা করে। তো মামলা করার পরে পুলিশ ওই শফিকুর রহমান এবং তার স্ত্রী সহ বাসার এবং তার সাথে বাসার আরও দুইজন গৃহকর্মী সহ ওই বাসা থেকে আটক করে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট তাদেরকে আরও তদন্তের স্বার্থে এবং তার আরও জিজ্ঞাসাবাদ করার স্বার্থে তাদেরকে জেল হাজতে প্রেরণ করে, তাদের জামিন নামঞ্জুর করে। তো আসলে এই ছোট্ট মেয়েটা কি ছিল তার অপরাধ, কেনই বা তার উপর চললো এত পাশবিক নির্যাতন? আজকে সমাজের অলিতে গলিতে, দেশের অনেক বাসা, বড় লোকের বাসায় এখনও বড়লোক হলে বড়লোক, কিন্তু তাদের বাসায় গৃহকর্মীদের, ছোট বাচ্চাদের উপর, শিশুদের উপর চলে অত্যাচার। কেন এই অত্যাচার অবিচার? আজকে মানবতা কোথায়? যে অত্যাচার করে সেও তো একজন মা, সেও তো একজন বাবা। তার কি কখনো মনে হয় না যে আমার এর মতো বাচ্চা আছে? হয়তোবা সে অভাবের তাড়নায় বাবা মায়ের চোখের পানি মোছার জন্য, অথবা বাবা মা না থাকায়, অথবা মা না থাকায় বা বাবা না থাকায় সে তার বাড়িতে কাজে আসে। কেউ চায় না তার মেয়েটা অন্যের দ্বারা এভাবে অত্যাচারিত হোক। আমি আপনিও চাই না আমার মেয়ে বা ছেলে কারো দ্বারা অন্যায় অত্যাচারের শিকার হোক। কেউ যেহেতু চায় না, সেহেতু কষ্টে বাধ্য হয়ে কারো বাসায় কাজে দিলে কেন এমন নির্যাতন? এটাই প্রথম ঘটনা নয়, এর আগেও বহু ঘটনা আমরা দেখেছি বাংলাদেশে। অভিজাত ফ্যামিলিতে, অভিজাত এলাকায়, অভিজাত মানুষদের দ্বারা বহু মানুষ নির্যাতিত হয়েছে। এর শেষ কোথায়? এর সমাধান কোথায়? বিচার দিলাম আপনাদের উপর। যারা আমার ভিডিও দেখেন তারা আসলে, আমি নিজেই এই ঘটনা দেখে হতবাক হয়ে গেছি। হয়তোবা আরও কত না জায়গায়, কত বা বাসায় এরকম অত্যাচার অবিচার চলছে। আর যেন আমাদের এরকম ছোট্ট মোহনার মতো আর যেন অত্যাচারী কাউকে দেখতে না হয়, আমার আপনার মেয়ে কাউকে যেন দেখতে না হয়। তো এই আশা করব। তো বিদায় নেব, বিদায় বলে বিদায় নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঘটনা নিয়ে হয়তোবা আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণে ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন ছোট ছোট বাচ্চাদের উপর, যারা আগামীর ভবিষ্যৎ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।